আলাইকুম। আজকে শুক্রবার জুমার দিন, গোশ রান্না করতে হবে আমার মেয়ের আবদার, তাই আমি একটু গোশ রান্না করতেছি অল্প একটু ওর জন্য, বেশি রান্না করব না, কারণ আমরা আমাদের এত গোশ খেতে ইচ্ছা করে না, মেয়ে আবার গোশ ছাড়া ভাত খেতে চায় না। তা আমি গোশটা মাখিয়ে বসাই দিচ্ছি। কিভাবে মাখাচ্ছি আপনারা একটু দেখেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এবার রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সরিষার তেল, তেজপাতা, গরম মশলা সব একসাথে দিয়ে আমি গোস্তটা ভালোভাবে মাখাবো। মাখানো হয়ে গেছে। এবার আমি রান্না করতে চলে যাব চুলায়। আচ্ছা, কাঠের চুলায় আমি রান্না করব।
দর্শক দেখেন, আমি মাখিয়ে বসিয়েছি গোস্তটা। এই গোস্ত থেকে পানিটা উঠেছে, এই পানি দিয়ে আমি গোস্তটা কষাবো। এখন আর বাড়তি কোনো পানি দেব না।
চিনি। কি হয়েছে? রাগ করছো? রাগ করে না।
দেখেন জল শুকিয়ে গেছে, তেলটা উপরে উঠে গেছে। এখন আমি আলুটা দিয়ে একটু কষাবো, কষায় তারপরে আমি গোস্তটা প্রেশার কুকারে দিয়ে দেবো।
থ্রি।
গোস্তটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, তাহলে ভালো নরম হবে। এভাবে রান্না করতে গেলে অনেক সময় লাগবে সিদ্ধ হইতে, অল্প গোস্ত যেহেতু, সেহেতু আমি এটা প্রেশার কুকারে দিয়ে গরম পানি দিচ্ছি।
প্রেশার কুকারে দিয়ে বসাই দিলাম, তাড়াতাড়ি গোস্তটা আমার হয়ে যাবে। দর্শক, এই যে সেই প্রেশার কুকারে গরু গোশ রান্না করিলাম, সেটা সজনে শাক ভর্তা আর হলো ডাল রান্না। এখন আমাদের খাওয়ার পালা, এখন আমরা খাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নলার সাইজ।
বন্ধ করো। এই ভিডিও করা।